আজকে Rui macher jhol করব। কিরকম ঝোল করব?
আমাদের বাড়ির মতো ঝোল করো না, আর তোমার দেওয়া ওই বড়ি দিয়ে।
আচ্ছা,
তবে কর্পোরেশনের ওয়াটার ট্যাঙ্কের মতো করো না।
শ্বশুরবাড়ির এই উপাদেয় মাছের ঝোলটা বানানোর জন্য প্রথমে মাছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়ে কয়েকটা নিজের বানানো কুমড়ো বড়ি নিয়ে নিলাম। জিরে আর লাল লঙ্কার বীজগুলো ফেলে ভিজিয়ে রেখেছিলাম, এখন শিলে খুব মিহি করে বেটে নিলাম। প্যানে তেল গরম করে বড়ি ভেজে তুলে সেই তেলেই মাছও ভেজে নিতে হবে। লম্বা করে কাটা আলু তেলে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে তার মধ্যে যে বাটা মশলা সেটা আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিতে হবে। বড়ি, কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে ঢাকা দিয়ে ঝোলটা ফুটে উঠলে ভাজা মাছগুলো দিয়ে আবারও ঢাকা দিয়ে রান্না করে নামাবো। এবার প্যানটা পরিষ্কার করে নিয়ে গরম তেলে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা ফোড়নে দিয়ে মাছের ঝোলটা সম্বারা দিয়ে নিতে হবে। এই সম্বারা দেওয়া মাছের ঝোলটা গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ হয়, একবার করে দেখবেন। একটা সময় পেঁয়াজ ছাড়া মাছ খেতেই পারতাম না, আর এখন এই মাছের ঝোলটা দারুণ লাগে।